আর্য অপর্ণা একে অপরকে বলছেন চিরদিনই তুমি যে আমার। না, এখনও ঠিক আর্য মনের কথাটা বলে উঠতে পারেনি, তাই তো দুজনের মধ্যে প্রেম পর্ব শুরু হয়েও যেন শুরু হতে পারছে না। আর্যর মুখ থেকে ভালোবাসি শব্দটা শোনার জন্য অপেক্ষায় তার নায়িকা অপুও, কিন্তু তাদের গল্পে কেউ না কেউ বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। এরই মধ্যে ধারাবাহিকে পূর্বজন্ম পুনর্জন্মের ট্র্যাকও ঢুকে গিয়েছে। গল্প যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে রাজনন্দিনী হলো অপর্ণা, তার পুনর্জন্ম হয়েছে। সেই গল্পে আবার আর্য প্রেমিক থাকেন নাকি ভিলেন হয়ে ওঠেন সেটা আগামী দিনেই জানা যাবে। তবে জিতু দিতিপ্রিয়ার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মন জয় করে নিয়েছে। আবার অনেকে বলছেন বাস্তবেও নাকি প্রেম করছেন তারা। এমনকি কিছু ছবিকে কেন্দ্র করে অশালীন মন্তব্য উড়ে এসেছে এমনটাই শোনা যাচ্ছে, যার ফলে নাকি সেটে একে অপরের থেকে দূরত্ব বজায় রাখছেন নায়ক নায়িকা। সেই বিষয়ে বিস্তারিত তো জানবই, তবে তার আগে সিরিয়ালের গল্পে কি হতে চলেছে চলুন জেনে নিই। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে অনেক চেষ্টা করেও অপর্ণাকে মনের কথা বলে উঠতে পারছে না আর্য। দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, কাছে এসেও দূরে চলে যাচ্ছে তারা। কখনো মীরা, কখনো কিঙ্কর, কখনো অপুর বাবা তাদের প্রেমে বাধা হয়ে দাঁড়াচ্ছে। মনে মনে আর্যকে ভালোবাসে মীরা, তাই সে বারবার অপর্ণাকে অপদস্থ করার চেষ্টা করে। প্রমোশন নিয়েও অপমান করা হয় অপর্ণাকে। মীরার বাড়িতে আর্যর যাওয়া বা আর্যর বুকে মাথা রেখে মীরার কান্নাকাটি, এইসব দৃশ্যগুলো দেখে আর্যকে ভুল বোঝে অপর্ণা। তাই একটা দূরত্ব তৈরি হয়েছে দুজনের মধ্যে। অপর্ণার বাবাও চায় না যে আর্যর সঙ্গে তার মেয়ের নাম জড়িয়ে কেউ কথা বলুক, তাই তাকে চাকরি ছাড়ারও নির্দেশ দিয়েছিল অপর্ণার বাবা। এইসবের মধ্যেই পূর্বজন্মের স্মৃতি বারবার ফিরে আসছে অপর্ণার। মাঝে মধ্যেই এমন অনেক কিছু চোখের সামনে ভেসে ওঠে তার, যার কোনো ব্যাখ্যা খুঁজে পায় না অপু। তবে তা যে আর্যর সঙ্গেই জড়িয়ে তা স্পষ্ট। আগামী পর্বগুলোতে সেদিকেই ফোকাস রাখতে চলেছেন নির্মাতারা, তা অন্তত প্রোমো দেখে বোঝাই গেল।
সব উত্তর এখানে পাবি, নিয়তি।
সম্প্রতি জি বাংলার তরফে একটি প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ঝড়ের রাতে অপুকে নিয়ে বাড়ি ফেরার সময় আর্যর গাড়ি খারাপ হয়ে যায়। সেই সময় একটি বাড়িতে আর্য অপর্ণাকে এনে সেখানে কিছুক্ষণ থাকতে বলে। আর্য গাড়ি ঠিক করতে বেরিয়ে গেলে হঠাৎ অপর্ণার সামনে এসে কেউ বলে এই বাড়িতেই তার অতীতের সমস্ত কিছুর সন্ধান পাবে সে। ভয়ে একটা ঘরে ঢুকে পড়ে অপু। ধুলো ভরা ঘরে হঠাৎই আয়নায় চোখ পড়ে তার। নিজেকে কেমন যেন অচেনা লাগে। সেই সময় তার চোখ পড়ে একটি ফটো ফ্রেমেও। অপু সেখানে আর্য ও আরও একজনের ছবি দেখতে পায়। সে কে? আর্য স্ত্রী। আর্য ফিরতেই অপু তাকে জিজ্ঞাসা করে যে আর্য আসলে কে? সত্যিটা কি এবার সামনে আসবে? অপর্ণার আবছা স্মৃতি কি পুরোপুরি ফিরে আসবে? পুনর্জন্ম নাকি অন্য কোনো বড় রহস্য লুকিয়ে রয়েছে? ধারাবাহিকের আগামী পর্বগুলো যে টুইস্টে ভরা তা বোঝাই যাচ্ছে। এদিকে জিতু দিতিপ্রিয়াকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানান রকম জল্পনা। কেউ কেউ বলছেন রিয়েল লাইফের প্রেম তার রিয়েল লাইফেও গড়িয়েছে। তবে এই বিষয়টি নায়ক নায়িকার মধ্যে একটু মনোমালিন্য দূরত্ব তৈরি করেছে। সূত্রপাত জিতু কমলের পোস্টকে কেন্দ্র করে।
ধারাবাহিকে দুজনের রোমান্টিক দৃশ্য ছিল, তারই কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন জিতু। ক্যাপশনে লেখেন, প্রেমের কোনো মরশুম হয় না, প্রেমের কোনো রং হয় না, প্রেমের কোনো সময় হয় না, প্রেমের শুধু ছবি হয়। ক্যাপশনে দিতিপ্রিয়াকে ট্যাগও করেন। জিতুর এই পোস্টের পর থেকেই নানা অশালীন মন্তব্য, কটাক্ষ ধেয়ে আসে। যদিও জিতু এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বা দাবি করেছেন তার কাছে কোনো অশালীন মন্তব্য আসেনি। টেলিপাড়া সূত্রে খবর, দিতিপ্রিয়াকে ট্রোল করা হচ্ছে, তাকে অশালীন মন্তব্যের শিকার হতে হচ্ছে। গোটা ব্যাপারটাই নাকি দিতিপ্রিয়া খুব আঘাত পেয়েছেন। জিতুর দাবি, সিরিয়ালের প্রচারের জন্যই সিরিয়ালের টিমও ছবি পোস্ট করেছিল, তাকেও করতে বলা হয়েছিল, তাই তিনি এই পোস্ট করেছেন। জিতু এও জানিয়েছেন, তিনি কল্পনাতেও ভাবতে পারেননি কেউ ছবিগুলোকে নিয়ে অশালীন মন্তব্য করবে বা ছবিগুলোতে এমন কিছুই নেই যে এই ধরনের মন্তব্য করতে হবে। কিন্তু তিনি কখনো কল্পনা করতে পারেননি ছবিগুলো পোস্ট করার পর এই পরিস্থিতি তৈরি হবে। তিনি চান না তার কারণে কেউ আঘাত পাক। একই সঙ্গে তিনি আরও জানান, দিতিপ্রিয়া সবে জীবনটা দেখতে উপভোগ করতে শিখেছে। শুরুতেই যদি এরকম হয় তাহলে বিষয়টা সত্যিই খুব খারাপ। যদিও এই বিষয়ে মুখ খোলেননি দিতিপ্রিয়া। এদিকে শোনা যাচ্ছে গোটা ঘটনার প্রভাব সেটেও পড়েছে। শুটিংয়ের সময়টুকু ছাড়া নাকি বাকি সময় যে যার মেকআপ রুমেই কাটাচ্ছেন। দিতিপ্রিয়াকে নিয়ে এর আগেও একাধিক পোস্ট করেছেন জিতু। দিতিপ্রিয়ার অভিনয়ের প্রশংসা করে লিখেছিলেন, বছর 22-এ এসেই এই ঝড় তুলছে, 25-30-এও তো সাইক্লোন হবেই। কংক্রিটের মজবুত ঘর বানান, না হলে আপনার ঘরও ভেঙে পড়বে। চাউনি দেখেছেন ম্যাডামের। এছাড়া সিরিয়ালের শুরুর আগেও এক নারীর সঙ্গে ছবি পোস্ট করে নতুন করে প্রেমে পড়ার কথা জানিয়েছিলেন জিতু। সেই নিয়েও কম জল ঘোলা হয়নি। পরে অবশ্য জানা যায় সেটা দিতিপ্রিয়াই। সিরিয়ালের প্রেক্ষিতেই সেই পোস্ট করেছিলেন জিতু কমল। এইসব জল্পনার মাঝেই ধারাবাহিককে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে। রাজনন্দিনীর চরিত্রে কোন অভিনেত্রীকে দেখানো হবে সেটা নিয়েও তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়া। শুরুর দিকে সিরিয়াল খুব একটা টিআরপি না পেলেও সময়ের সঙ্গে সঙ্গে দর্শকদের মন জিতে নিয়েছে এই ধারাবাহিক। টিআরপি চার্টে 1 থেকে 5 বা 6-এর মধ্যেই থাকছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার।